একটু ভালো করে কান লাগান ঠাকুরগাঁয়ের আম্মা জানেরা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাশে মহিলাটা বসলো। বসার পরে তিনি নালিশ করবেন তার স্বামীর বিরুদ্ধে। এক নাম্বার, তার স্বামী তাকে প্রহার করে, তাকে মারে। দুই নাম্বার, বাবার বাড়ি নানান রকমের কিছু দিয়ে খোঁটা দেয়। তিন নাম্বার, তার স্ত্রীকে গালিগালাজ করে, নানান রকম ভাবে অত্যাচার করে, মারধর করে। আল্লাহ নবীর কাছে মহিলা বলতে যাওয়ার সময় হঠাৎ করে তার মনের ভিতরে হলো, আমার স্বামী আমাকে গালি দেয়, আমার স্বামী আমাকে মারে, আমার স্বামী আমার বাবার বাড়ির দুর্বলতা বলে নিয়ে আমাকে খোঁটা দেয়, আমাকে ছোট করে। আমি আমার স্বামীর এই দোষগুলো শুধু নবীকে জানাতে চাই, ওই পাশে বসে থাকা আয়েশা যেন আমার স্বামীর বদনামের কথা একটাও শুনতে না পায়। সুবহানাল্লাহ বলবেন না? আমি হাদিস বলছি না, কোরআন থেকেই বলছি, কোথা থেকে কোন জায়গায় বলে দিচ্ছি পরে। আমার ঠাকুর গাঁয়ের ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিনের নবী যখন মহিলার দিকে কানটা আগায়া দেয়, মহিলার কথা কয়েকটা শব্দ শোনা যায়। মহিলা যখন একটু দূরে চলে যায়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হযরতে আম্মা জান আয়েশার দিকে ঝুঁকে পড়ে, তখন কান দূরে চলে যাওয়ার কারণে মহিলার কথা আল্লাহর নবী শুনতে পান না। মহিলা ওইদিকে খেয়াল না করে তার মতো করে সব কথাগুলো বলল। এত ছোট ছোট আওয়াজে বলছিল, আল্লাহর নবী কোনটা শুনতে পেলেন, কোনটা শুনতে পেলেন না। মহিলা তার কথা বলে চলে গেল। আল্লাহর নবী অবাক হয়ে চেয়ে রইলেন, কি বলবো, কেন এসেছিল, কি কথা বলে গেল, পরিপূর্ণ কথা শুনতে পারলাম না, বুঝতে পারলাম না, তার জন্য আমি কি খেদমত করতে পারি? আল্লাহ নবী যেখানেই টেনশনে, আল্লাহ রব্বুল আলামিন সমাধান দিয়ে সেখানেই জিবরাইল আমিনকে পাঠিয়ে দিয়েছেন। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আল্লাহর নবী মসজিদুন নববীর ভিতরে টেনশনে পড়ে আছে, মহিলাটা কি কথা বলে গেল পুরোপুরি কথা বুঝতে পারি নাই। আল্লাহ নবী চিন্তা করছে, আল্লাহ রব্বুল আলামিন জিবরাইল আমিনকে বললেন, জিবরাইল, আর দেরি করার কোনো প্রয়োজন নাই। আমার নবী যেই মহিলা আমার নবীকে কথা বলে চলে গেল, আমার রসুল কথা শুনতে না পারলেও আমি আল্লাহ মহিলার সব কথা আর সে আজিমে বসে শুনতে পেয়েছি। জোরে জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আমিনকে বললেন, জিবরাইল যাও মদিনায় চলে যাও, মসজিদুন নববীতে নবীজি বসে আছে, আমার নবীর কাছে গিয়ে শুনিয়ে দাও, কদ সামিআল্লাহু কাওলাল্লাতী তুজাদিলুকা ফি যাওজিহা ওয়া তাশতাকি ইলাল্লাহ।
কোন সূরা? হ্যাঁ, thank you. কে কে বল হাফেজ? আঠাশ নাম্বার পারার প্রথম নাম্বার সূরা সূরাতুল মুজাদালা। আল্লাহু আকবার। আঠাশ নাম্বার পারার প্রথম নাম্বার সূরা সূরাতুল মুজাদালা, প্রথম নাম্বার আয়াত তেলাওয়াত করেছি। আমার ভাইরা এই আয়াতের তরজমা তাফসীর ব্যাখ্যা পড়তে শুরু করবেন, সুন্দরভাবে পেয়ে যাবেন। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমার ভিতরে নাজিল করেছেন, শানে নজুলের ভিতরে এই কথাগুলো আনা হয়েছে। আমার ভাইয়েরা, কোন আম্মা জান, আমার আজকের মহিলা প্যান্ডেলে যত মহিলারা বসেছেন, যত আম্মা জান বসেছেন, আপনারা পৃথিবীর সবচাইতে দামি। একটু লক্ষ্য করেন, আপনার কাছে আবার সবচাইতে দামি হলো আপনার স্বামী। আপনি পৃথিবীর সবচাইতে দামি, আপনার কাছে সবচাইতে দামি হলো আপনার স্বামী। আপনি যদি আপনার স্বামীর সম্মান রক্ষা করার জন্য ওই মহিলার মতো এমন সতর্ক হন, আপনার জন্য নতুন কোন সূরা নাজিল হবে না, নতুন কোন আয়াত নাজিল হবে না, এ কথা সত্য। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন ওই মহিলার মতো আপনাকেও সম্মানে সম্মানিতা করে জান্নাতের মেহমান বানায়া দিতে পারে। হাদিস বলি নাই, বলবেন জয়ীফ, আপনি বলবেন জাল। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিনের পঁয়ষট্টিটি আয়াত, সাতচল্লিশটি আয়াত আল্লাহ পাক কুতিবা শব্দ দিয়ে বলেছেন। যুদ্ধকে আল্লাহ করেছেন ফরজ। কি করেছেন? ফরজ। ইসলামের জন্য যারা জীবন দিয়ে চলে গেল, আবার যদি ইসলামের জন্য যুদ্ধ শুরু হয়, ডাক দিলে আপনি যে আসবেন না, ওটা আমি আজকে টের পাচ্ছি। হ্যাঁ, যারা আসবে তারা মনে করে হ্যাঁ এটা সিয়ামের মতোই ফরজ, প্রয়োজন যখন হবে তখন আমাদের যুদ্ধে নামা লাগবে, দিনের জন্য যুদ্ধ করা লাগবে, এটা ফরজ বিধান কার? আল্লাহর। যদি দরকার হয় নামবেন, জীবনেও যদি দরকার না হয় জীবনেও নামার কোনো প্রয়োজন নাই, কিন্তু যখন দরকার হবে তখন নামবেন। যদি ইসলামের জন্য যুদ্ধ শুরু হয়, আপনি যদি বলেন এরা জঙ্গি, এরা কি জঙ্গি, ওদেরকে জঙ্গি আখ্যায়িত করে জোহরের নামাজ মসজিদের সামনে গিয়ে পড়বেন, আবার জোহরের পরে সূরাতুন নাবা তেলাওয়াত করবেন, আর আল্লাহর বেহেশত চাবেন। ওরে আমার হাবা যাবা। আপনাদের এখানে জমি রেজিস্ট্রি হয় কোথায়? হ্যাঁ, এই যে এই রানীশংকৈল উপজেলায়। এবার একটা সাক্ষী দেন যারা গেছেন সেখানে, উপজেলায় একটা মসজিদ আছে তো?
আগামীকাল কি বার? সোমবার। অফিস খোলা আছে না? আগামীকালকে যাবেন, জোহরের আজান হয়ে গেছে, মসজিদের ওযুখানায় তাকায়া দেখবেন সাব রেজিস্ট্রার থেকে শুরু করে আমলা কামলা বদনা চামচ যা আছে আর কি, দলিল লেখক টেখক যা আছে, এর ভেতর থেকে লাইন ধরেছে। বড় একটা অংশ নামাজ পড়ার জন্য জোহরের সময় চলে গেছে। মিলে গেলে জবাবটা ঠিক বলবেন। এরপরে আপনিও গেছেন, যায় দেখছেন সবাই নামাজ পড়তে এসেছে, যার কাছে গেছেন হয়তো তিনিও নামাজে এসেছে। জোহরের আজান হলো, উনি অজুখানায় ভিড় জমিয়েছে, অজু করলো, নামাজ আদায় করলো। নামাজের পরে আপনি সালাতটা শেষ করে আসার পরে লাঞ্চ আওয়ার পার হলো, আপনি অফিসের ভিতরে ঢোকার পরে বললেন, ভাই আমি আজ তিন দিন ধরে ঘুরতেছি, আমার জমির মিউটেশনের কাগজটা এখন পর্যন্ত পাই নাই, টাকা দিয়ে গেছি। আপনাকে বলবে বাড়ি কোথায়? আপনি বলবেন আপনি বলবেন যে আমার গ্রামের নাম হলো কি জানি ধর্মগড়, আমার গ্রামের নাম হলো ধর্মগড়। গ্রাম নাম্বার জিজ্ঞেস করবে, মাউজা নাম্বার কি, দলিল নাম্বার কত, খতিয়ান নাম্বার কত, পর্সা নাম্বার কত, কত কি তথ্য নেওয়ার পরে বাপের নাম কি, দাদার নাম কি, তার আগেরটার নাম কি, সব শোনার পরে বলবে বন্ধু কত হাজার ফাইলের নিচে আছে তার কোনো ঠিক নাই, আগামীকাল আসবেন। ঠিক তো? আর যদি আপনি এক হাজার টাকার নোট একটা যদি দিতে পারে, তাহলে বলবে বন্ধু আপনি বসেন বারান্দায়, দুই মিনিটের ভিতরে আপনার কাগজ আপনার হাতে দিয়ে দিচ্ছি। জিজ্ঞেস করি নামাজ পড়লো কোন আল্লাহর ওলি, আর এই কাম করলো কোন শয়তান? আমল ঠিক আছে তো? আপনি চলে যাবেন আপনাদের রানী সংকল থানায়। কোনে যাবেন? থানায় যাবেন। এবার কোন থানায় একটা মসজিদ আছে না নাই? ওখানে যারা মুসল্লি, কয়দিন নামাজ পড়ছেন থানা মসজিদে? খুব কম। কিন্তু ওখানে নিয়মিত যারা নামাজ পড়ে তারা সবই থানার সদস্য, ঠিক? আগামীতে রমজান মাসে তারাবি নামাজ পড়ার জন্য ওরাই আবার হাফেজে কোরআন তালাশ করবে, খতম তারাবি পড়বো, আমাদেরকে দুটো হাফেজ দাও। ও আল্লাহর ওলিরা নামাজ পড়ে, নামাজ আদায় করার পরেও থানায় থানায় মসজিদ থাকার পরেও ওদের ভেতর থেকে একটা বদমাইশের নাম হলো হাউন আঙ্কেল। কি হলো? এই লোকটা মাওলানা রফিকুল ইসলাম মাদানী, সাইজে ছোট, তার কথা আর তার বিতর্কগুলো নিয়ে কথা বলতে চাই না। একজন আলেম কথা সত্য। আমার ভাইরা, কোরআন হাদিস পড়ার পরে এক তিনটা নসিহাত আমার ব্রেনের ভিতরে ইনস্টল করা আছে। এক নাম্বার হলো, কোন একজন আলেম সে যদি আপনার পছন্দের হোক আর অপছন্দের হোক, জীবনেও কোনোদিন কোনো ভালো একজন আলেমের বিরোধিতার বিয়াদবি করবেন না কোনোদিন।
আপনি আহলে হাদিসের হন, কোনো অসুবিধা নাই, অন্য একজন আলেম আপনার কাছে পছন্দ হয় না, তারপরেও তার সাথে বেয়াদবি করবেন না, মনে থাকবে? আমার ভাইরা, মাওলানা রফিকুল ইসলাম মাদানী ওনাকে দশ বারো জন কয়েদির সামনে সম্পূর্ণরূপে উলঙ্গ করে তারপরে জিজ্ঞাসাবাদ করেছে। এবার আমি জিজ্ঞেস করি, বলেন তো ওই থানায় নামাজ পড়ে ওরা মসজিদে? আগামীতে এই দল, আগামীতে এই মানুষেরাই কিন্তু তারাবি নামাজ পড়ার জন্য খতম তারাবি পড়তে হাফেজে কোরআন খুঁজবে। ওইদিকে আলেমদের সহ্য করতে পারে না, আল্লাহর কোরআনের আইন সহ্য করতে পারে না, আল্লাহর বিধানের কথা বলতে গেলেই তারা সহ্য করতে পারে নাই। যখনই নিজেরাই মালিকের ভূমিকা পালন করেছে, আমার আল্লাহ কিন্তু প্রশাসনকে চরম শায়েস্তা করেছে। করেছেন না করেন নাই? করেছেন। আমার দেশের প্রশাসন তো সেই প্রশাসন, যেই পুলিশেরা রাজার বাগের ইতিহাসকে বুকে ধারণ করে সম্মানের সাথে মাথা উঁচু করে ঘুরে বেড়িয়েছে। এখন র্যাবের মহাপরিচালক জনগণের সামনে দাঁড়িয়ে বলছে, হ্যাঁ, র্যাবের দ্বারাই হত্যা হয়েছে, খুন গুম হয়েছে, যেই সকল পরিবারের উপরে এই নির্যাতনটা চালানো হয়েছে ওই পরিবারের কাছে এবং দেশবাসীর কাছে আমরা ক্ষমা চাই। এই বিবৃতি দেখেছেন? ওনারা ক্ষমা চাচ্ছে। এই পরিবেশ হতো না। পুলিশ তার নিজের সম্মানকে বিনষ্ট করে দিয়েছে ডাইনি বুড়ির চামচামি করতে গিয়ে। যদি এই চামচামিটা না করত তাহলে তাদের সম্মান এত বিনষ্ট হতো না। আজ এই ডাইনি নিজের সুবিধার্থে প্রশাসনকে ব্যবহার করে গোটা প্রশাসনকে গোটা জাতির সামনে জাতীয় ভিলেনে পরিণত করে দিয়েছে। সম্মানিত ভাইরা, তাহলে আপনার আমল, আপনার ইবাদত, আপনার নেকিগুলো ঠিক রাখার জন্য কোরআন শরিয়াতের আইনের বিরোধিতা করার কোনো সুযোগ নাই। যুদ্ধ জিহাদ কে ফরজ করেছেন? জিহাদ করা ফরজ। জিহাদ করা কি? আল্লাহর কোরআনের জন্য জিহাদ করা কি? নিজের পরিবারের জন্য জিহাদ করা কি? নিজের জায়গা জমি রক্ষার জন্য জিহাদ করা কি? নিজের দেশ রক্ষার জন্য জিহাদ করা ফরজ। এখন এই জিহাদের কথা বললেই আপনার কাছে মনে হয় না না না, এটা হলো একটা রাজনৈতিক বক্তব্য, আসলামউদ্দিন জিহাদি যা বলে গেল খালি রাজনীতি করে থুয়ে চলে গেল। আমার বন্ধুগণ, উল্টো পাল্টা চিন্তা ভাবনা করবেন না, ধারণাগুলো পরিষ্কার করেন, অন্তরে লালন করেন এইটা, কোরআনের যত আইন আছে, যত বিধান আছে, আমি পৃথিবীর সবচাইতে বেশি ভালোবাসি, বাস্তবায়নের পক্ষে আমি, এটা হোক আর না হোক।
কোরআন যদি কিয়ামত পর্যন্ত বাস্তবায়ন না হয় আপনার ক্ষতি আছে, কিন্তু যদি আপনি বলেন যে এটা আমি পছন্দ করি না, তাইলেই খবর আছে, তাহলেই খবর আছে। কোরআন কবে বাস্তবায়ন হবে সেটা আমাদের দরকার নাই, তবে এই কথার পক্ষে আমরা আমরা চাই আল্লাহর কোরআন দিয়ে এই দেশটা চলুক। এটার পক্ষে আছেন তো ইনশাআল্লাহ? আগামীতে সিদ্ধান্ত নিতে যেন ভুল করবেন না, আগামীতে সিদ্ধান্ত নিতে ভুল করব না, কোরআনের পক্ষেই থাকবো। আল্লাহর কোরআন বাংলার জমিনে বাস্তবায়ন হোক। যদি সময় আসে আমরা আমাদের সমর্থন, আমরা আমাদের চেষ্টা সাধনা করবই। মানুষের আইন দিয়ে আর নয়, আল্লাহর কোরআনের আইন দিয়েই এই সমাজ এবং রাষ্ট্র পরিচালিত হোক, এটার পক্ষে আমরা আছি ইনশাআল্লাহ। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ রহম করেন, বলেন আমিন, জোরে বলেন আমিন। লা ইলাহা ইল্লাল্লাহ। কোনো কিছু আছে? ভাই কই? চাঁদমিয়া ভাই কই?
আর কিছু বলতে
না, শেষ করি।
কটা? এগারোটা তেতাল্লিশ। শুনতেছে তো।
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা। কবরে কি করে রবে একা একা, অন্ধকারে বাতি নাই, বন্ধ ঘরে সাথী নাই, তোমার প্রিয়াও তোমারে দেবে না দেখা, কবরে কি করে রবে একা একা, কবরে কি করে রবে একা একা। বালিশ নাই মশারি নাই, কেমন করে ঘুমাবে ভাই, নাই আর কন্ডিশনের ঠাই, নাই হিটার পাখা।